Good morning, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠেই আগে যেটা করেছি সেটা হচ্ছে মেয়ের যে জল গরম করার থাকে সেটা বসিয়ে দিয়েছি। আর জলটা তো এখন অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, তো যতক্ষণ ধরে জলটা ফুটবে ততক্ষণ এই যে আগের দিন যে আলু পেঁয়াজ রাখার বাস্কেটটাকে ধুয়ে এখানে উপর করে রেখেছিলাম সেটাকে এখন লাগিয়ে নেব। আর তার সাথে আলু পেঁয়াজও আনা হয়েছে, দুদিন আগেই আনা হয়েছে, তো সেগুলো এমনিই রেখে দিয়েছিলাম, এটা ধোবো বলে আর ঢালিনি, তো সেগুলোকে এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আলু পেঁয়াজগুলো দু তিন দিন আগেই আনা হয়েছে আর এরকমভাবে ব্যাগের মধ্যেই রয়ে গেছে। আমাদের দুরকম আলু আনা হয়, জ্যোতি আলুও আনা হয়, সাথে চন্দ্রমুখীটাও আনা হয়। তো দুরকম আলুকে দুভাবে আলাদা আলাদা করে রাখলাম যাতে মিশে না যায়। জায়গার জিনিসটা জায়গায় না থাকলে না প্রত্যেক দিন কাজকর্ম করার সময় খুব অসুবিধা হয়। আমি তো নিজে আগে পুরো সংসারের কাজ করতাম, তাই এগুলো আমি খুব ভালো জানি। আর এখন হয়তো আমি আনাজটা কাটি না, মা বসে কেটে দেয়, আমি শুধু রান্নাটা করি। তবে যাকে করতে হয় তাকে কিন্তু বেশ অসুবিধায় পড়তে হয়, এটা আমার জানা বিষয়। তাই আমি সবসময় চেষ্টা করি যতটা পারবো জায়গার জিনিসটা জায়গাতেই গুছিয়ে রাখতে। আজকে যে হারে গরম পড়েছে, সকাল থেকেই রোদের তাপে বাইরে তাকানো যাচ্ছে না। তো সানডে মানেই হচ্ছে একটু মাংসের দিন, তো মাংস তো আনতে পাঠানো হয়। তবে আজকে এই গরমে আর কাউকে পাঠাতে ইচ্ছা হলো না। বাড়িতে আগের সপ্তাহে যে মাটন আনা হয়েছিল তার থেকে অল্প করে একটু তুলে রাখা হয়েছিল, অতটা লাগতো না বলে, তো সেটুকুকেই আজকে যাই হোক করে রান্না করে চালিয়ে দেব। আর সেইভাবে গরমের মধ্যে না এরকম মাংস টাংস খেতেও ইচ্ছা করছে না, তো যেটুকু আছে এটুকু দিয়েই করব, অল্প অল্প করে সকলেরই হয়ে যাবে। আর আমাদের বাড়িতে তো মা আর বাপি দুজনেই মাটন খায় না, আর যেহেতু আগের সপ্তাহে হয়েছে, তারও আগের সপ্তাহে হয়েছিল, তো এই সপ্তাহে হয়তো খাবেই না। তাই মা বাপির জন্য আগেই ডাঁটা আলু দিয়ে একটা মাছের ঝোল বানিয়েছে। আর গতদিন যে আমি টক ডালটা করেছিলাম সেটা একটু রয়ে গেছে, তো এই দিয়েই হয়ে যাবে। আর তার সাথেই মাটনটা করলাম, তো সব মিলিয়ে সকলেরই অল্প অল্প করে মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে।
আসলে সত্যি বলতে কি, এই রান এই গরমের মধ্যে রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি ছুটি পাওয়া যায় ততই ভালো। যারা এখন রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করে তারাই জানে যে এই গরমের মধ্যে রান্না করতে ঠিক কী কষ্টটাই না হয়। আর তার মধ্যে আমার যেহেতু পেটের কাছে এখনও ক্ষতটা রয়েছে, তো খুব বেশি ঘাম ওখানে গড়িয়ে গেলেও অসুবিধা হয়। তাই আমি সবসময় চেষ্টা করি যে আগে আগে কাজগুলো করে নেবার, অথবা একটু টাইম নিয়ে সময় নিয়ে আস্তে ধীরে করার, যাতে খুব বেশি কষ্ট নিজেকে না পেতে হয়। আসলে সত্যি বলতে কি, সকলেই কম বেশি ছুটি পায়, তবে ওই যে বলে না Housewife-দের কিন্তু ছুটি হয় না, সংসারের কাজকর্ম বরঞ্চ ছুটির দিনগুলোতে অনেক বেড়ে যায়। অন্যান্য দিন শুধু ডাল আলু ভাতে করে রাখলেও কিন্তু খাওয়া হয়ে যায়, তবে এই যে সানডে, এই দিনগুলোতে কিন্তু স্পেশাল কিছু রান্না করতেই হয়। তো এই দিনের কাজের চাপটা Housewife-দের অনেক বেশি থাকে। আর হাতে গুনে দেখা গেলে হয়তো গুনেও পাওয়া যাবে না যে কত বছর অন্তর একজন হাউসওয়াইফ একটা ছুটি পায়। আর তার উপর যদি বাড়িতে একটা ছোট বাচ্চা থাকে তবে কি হয়, সংসারের কাজকর্ম তো থাকেই, সাথে বাচ্চার টেক কেয়ার, সব মিলিয়ে ছুটির সংখ্যাটা আরও কমে যায়। এই যে গাছগুলোকে গতদিনেই জল দিয়েছিলাম, কি পরিমাণ গরম পড়েছে আর রোদের তাপ দেখলেই বুঝতে পারবে মাটিটা আবারও আজকে খটখটে শুকনো হয়ে গেছে। তাই অল্প করে জল দিলাম। এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট তাই ভয় লাগে বেশি জলের কারণে যদি মারা যায়, তাই অল্প করেই দিলাম। বিকালে আবার দেখব, যদি দেখি শুকিয়ে গেছে তো বিকালেও একটু দেব। আর আজকে মাটনটা আমি আর প্রেশার কুকারে দেবো না, একদম অল্প, তাই কড়াইতেই একটু গ্যাসটা আস্তে করে দিয়ে দিয়ে আর গরম জল দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে করে ফেলবো। আর যেহেতু মাটনটা হতে এখন সময় লাগবে, যেহেতু কড়াই করে করছি, তো শুধু শুধু দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, এই সময় যে বাকি টুকটাক কাজগুলো আছে সেগুলো সেরে ফেলছি। গরমকালে যেটা সবথেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে একটু ঠান্ডা জল। তো জলটা ভরে বোতলে রেখে দিলে কি হয়, অল্প অল্প করে ফ্রিজে ঢুকিয়ে দিলে মিনিট পনেরো কুড়ি বের পরে বের করলেই খাওয়ার মতো ঠান্ডা জল হয়ে যায়। আর বোতলে ভরা না থাকলে কি হয়, তখন আর নিজেকে ভরে আবার ফ্রিজের মধ্যে ঢোকানো তারপর খাওয়া সেইভাবে আর হয় না। আর বোতলে জল না থাকলে এমনিতেও পরিবারের সকলেরই খেতে অসুবিধা হয়, তাই সবসময় চেষ্টা করি বোতলগুলো ভরে রাখতে। আর এখন যেহেতু গরমকাল, জলের চাহিদাটা সকলেরই বেশি, সেহেতু বারবার বোতলগুলো ভরতে হয়। আমি জলের বোতলগুলো ভরার সাথে সাথেই ফ্রিজে রেখে দিই না, সেক্ষেত্রে কী হয় জলটা অনেক বেশি ঠান্ডা হয়ে যায়, আর খাবার টাইমে আবার জল অর্ধেকটা বাদ দিয়ে বা মেশাতে হয়, অর্ধেকটা করে জল বোতল থেকে বের করে আবার গরম জল দিয়ে মেশাতে হয়। তো সেটা আমার কাছে মনে হয় অনেক বেশি পরিশ্রমের। আমি কি করি, এখানটাতেই জলটা ভরে ভরে রেখে দিই, আর যখন খাবার খেতে বসা হয় তার মিনিট পনেরো আগে ফ্রিজের মধ্যে একটু ঢুকিয়ে দিই, আর খেতে বসার সময় বের করে নিয়ে খেতে বসা হয়। তখন জলটা না একটু ঠান্ডা হয়, খুব বেশি ঠান্ডা হয় না, আর খেতেও সুবিধা হয়, আর জল মেশানোর ঝামেলাটাও থাকে না। গরমকালে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে সকলেরই ভালো লাগে, আর বাড়িতে সকলেরই একটু শরবত খাবার একটু নেশা আছে, বা গরমকালে এটা হলে একটু ভালো হয় এরকম একটা ব্যাপার আছে। তো সব সময় তো সব কিছু থাকে না, বেশিরভাগ সময় লেবুর জল বা গ্লুকন-ডির জল এগুলোই করে দেওয়া হয়। তবে এই যে দু তিন দিন আগে দুটো বেল আনা হয়েছিল, তো বেলগুলো রয়েছে, একটা ফাটিয়ে এনেছিল পাকা বলে, আর একটা গোটা আনা হয়েছিল। তো আমি তো বুঝতে পারিনি, দুটো বেলকেই ঠুকে ঠুকে ফাটিয়ে ফেলেছি। এখন দেখছি একটা বেল যেটা গোটা ছিল ওটা পুরোই কাঁচা, ওটা একদমই খাওয়া যাবে না, মানে চামচ দিয়ে ছাড়ানোই যাচ্ছে না। আর একটা যেটা ফাটিয়ে দিয়েছিল সেটা বেশ পাকা, খুব সুন্দর একটা সুগন্ধও বেরোচ্ছিল। তো সেটাকে দিয়েই এখন একটু শরবত বানিয়ে রাখছি। আর বেলের শরবতে অনেকে দুধ, দই এগুলো ব্যবহার করে, তবে আমাদের বাড়িতে সবাই এই নুন, চিনি আর লেবু দিয়ে এই যে বেলের শরবতটা হয় জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে, এটাই পছন্দ করে। তো আমি দুধ দই কখনো ব্যবহার করি না, আমি এইভাবেই করে রেখে দিই। আজকে যেহেতু দুটো বেল দিয়ে শরবত করব ঠিক করেছিলাম, তো পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী দুটো বেল দিয়ে যে পরিমাণ শরবত হয় সেটা ঠিক হয়। তবে একটা যেহেতু কাঁচা বেরিয়ে গেছে আর একটা দিয়ে করেছি, তাই একটু বেশি জল মেশাতে হয়েছে। তবে আরেকটু কম জল মেশালে বেলের শরবতের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এক্ষুনি কেউ বাড়ির শরবতটা খাবে না বা আজকে নাও খেতে পারে, তার জন্য কি করলাম, এই জগটায় করে গুলে এখন ফ্রিজের মধ্যেই সাইডটাতে রেখে দেব। বিকালের দিকেই খাক বা বেলার দিক করেও যদি খায় তো সেক্ষেত্রে ঠান্ডাও হয়ে যাবে আর নষ্ট হবারও সম্ভাবনা থাকবে না। আর এদিকে কথা বলতে বলতে দেখো মাটনটা আমার একদম হয়ে গেছে। তার ফাঁকে ফাঁকে অনেক কাজও সেরে ফেলেছি। মোটামুটি এখন এইটুকু হয়ে গেলেই আজকের মতো কাজকর্ম করার কোঠা আমার শেষ। তো মাটনটাকে এখন ঢেলে নেব। আর আজকে এই কাঁচের বাটিটার মধ্যে ঢালছি একদম অল্প পরিমাণে। তো ভাবলাম আজকে একটু ভালো করে রান্নাও করেছি কষিয়ে কষিয়ে, আর এই বাটিটার মধ্যেই একটুখানি সার্ভ করি। অন্য সময় কি হয়, আমাদের বাড়িতে মাটনের একদম পাতলা ঝোলটাই সবাই পছন্দ করে, তবে আজকে যেহেতু একদম অল্প পরিমাণ ছিল তাই আমি একটু কষিয়েই রান্না করেছি।
টক ডাল তো ছিলই, আর তার সাথে মাছের ঝোলটা মা আগেই করে ফেলে সব ধুয়ে মুছে নিয়েছে। এখন শুধু মাংসটা করার পর এই কড়াইটা আর খুন্তি আর চাপাটাই রয়ে গেছে, তো এটাকেও একেবারে ধুয়ে রেখে দেব। আর তার সাথেই রান্নাঘরও ধুয়ে মুছে পরিষ্কার করে রান্নাঘর থেকে বিদায় নেব। এই কাজগুলো হতে থাক, আর তার ফাঁকে তোমাদের সাথে আবারও কিছু পুরনো কথা বলে নিই। আমি দীপা, আমার এই চ্যানেলটিতে প্রত্যেক দিন আমি ডেলি ব্লগ আকারে আমার জীবনের কিছু মুহূর্ত তুলে ধরি। তোমরা যদি এই ধরনের ডেলি ব্লগ দেখতে চাও তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিওটা ছেড়ে যাবার আগে যদি ভালো লেগে যায় তো লাইক কমেন্টও করে যেতে পারো। যারা অনেক পুরনো দিন থেকে আমার ভিডিও দেখছো এবং আমার সাথে রয়েছো, নিয়মিত লাইক কমেন্ট করে আমার মনোবল বাড়িয়ে চলেছো, তাদের উদ্দেশ্যে অনেক ভালোবাসা আমার। আর ভালোবাসা জানানো ছাড়া তোমাদেরকে কৃতজ্ঞতা জানাবার আর কোনো ভাষা আমার জানা নেই, তাই এইভাবেই তোমাদেরকে ভালোবাসা জানিয়ে যেতে চাই। আর এই তো এরকমভাবেই প্রত্যেক দিন আমার নিয়মিত কাজকর্মগুলো করতে থাকি এবং সেগুলোই ছোট্ট একটা ভিডিওর আকারে তোমাদের মাঝখানে তুলে ধরতে থাকি। আলাদা করে নতুন করে এ বিষয়ে বলার কিছু নেই, যতটুকু করি সেটুকুই তোমাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করি। তো এইটুকুই আমার জীবন, যেটুকু দেখাতে পারি সেটুকুই আসলে প্রত্যেক দিন করি আর সেটুকুই দেখাই আর কি। তো আজকে যেরকম এইটুকুই করেছি আর এইটুকুই দেখালাম। তো চলো আর বিশেষ কিছু দেখাবার নেই, যেটুকু করেছি ওটুকুই দেখাতে পারবো, ওর বাইরে তো কিছু দেখানোর থাকে না আসলে। তো এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবে। আর ততক্ষণ পর্যন্ত অবশ্যই সকলে নিজের যত্ন নেবে, খেয়াল রাখবে আর সুস্থ থাকবে।